শুভ সকাল বন্ধুরা। তো চলে এলাম সকালবেলা নতুন আরও একটা ভিডিও নিয়ে। অনেক দিন পরে ভাবলাম চলো তোমাদের সাথে একটা ডেলি ভিডিও শেয়ার করা যাক। তো এখন হচ্ছে সকালবেলা চা খা চা নিয়ে বসেছি আর কি। চা আর এদিকে পা মানে পাউরুটি বাটার দেওয়া। তো ওদিকে মেয়েকেও দিয়ে দিয়েছি আর আমিও খাচ্ছি। আজ হচ্ছে রবিবার, তো রবিবার আজকে মেয়ের তো অবশ্যই ছুটি, ছুটির দিন, তো দেরি করেই ঘুম দিয়ে উঠেছি। এখন ওই নটার মতন বাজে। তারপরে দেখো চাটা খেয়ে এদিকে মেয়ের মাথাটা আর কি পরিষ্কার করে ছেনে ক্রিম ট্রিম দিয়ে দেবো বলে বসেছি, মাথাটা ছেনে দিচ্ছিলাম। আর আমি ওদিকে কথা বলছিলাম আমাদের পুচকেটার সাথে। তো ও তো দিদি এখানে, ও তো চলে এসছে দিদিকে দেখে। আর ওদিকে মেয়ে হচ্ছে টিভি চালিয়েছে, টিভি সকালবেলা উঠেই টিভি চালিয়ে দিয়েছে, টিভি দেখছে। আর এখন মাথাটা আমি আর কি চুলটা বেঁধে দেবো। এই তো চলো সারাদিনটা আজকে সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর দুদিন ধরে বেশ মেঘলা ওয়েদার ছিল, ভালোই মেঘলা ছিল, এক ফোঁটা রোদ ওঠেনি আর কি গতকাল। তো আজ কিন্তু খুব সুন্দর রোদ, বাইরে ঝলমলে রোদ। জামা কাপড় কিছু আর কি শুকানো ছিল না, তো সেগুলো রোদে দিয়ে দিয়েছিলাম। এই যে মেয়েকে ক্রিম ট্রিম মাখিয়ে দিচ্ছে। আর এই যে দেখো কার সাথে কথা বলছিলাম দেখলে তো, এই যে দাঁড়িয়েছিল পুচকেটা, তো ওর সাথেই আর কি বকবক করছিলাম এতক্ষণ ধরে। তারপরে মেয়েকে ওদিকে পরিষ্কার করে দিয়ে আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখানে ওখানে সব কত কিছু ঢোকানো ছিল দেখো, তলায়, বিছানা মানে খাটের তলায়, শোকেসের তলায়, সাইডে, কোণে, এই তো করে সারাদিন। তো ওগুলো আমি এখন পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে ঘরটাও মুছে নেব। আর অনেকগুলো কাঁচা ধোয়াও বেরিয়েছে, সেগুলো কাচবো। আজকে বললামই তোমাদের যে রোদ, ঝলমলে রোদ উঠেছে। তো যেগুলো গতকালের ছিল সেগুলো ছাদে আমি দিয়ে এসেছি, ওগুলো এতক্ষণে শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে আসবো। আর হচ্ছে কেচে ওগুলো মেলে দিয়ে আসবো। আর আজকে রান্নাবান্নাও সেরকম ঝামেলা নেই, মাছ মাংস কোনো ব্যাপার নেই, কারণ তোমাদের দাদাভাই গেছে হচ্ছে কাজে। আর ঘরে আজকে যা আছে তাই রান্না করব, মানে ডিম করব। আর দিদির বাড়ির থেকে পেঁপে এনেছিলাম, আমার দিদির গাছের পেঁপে আর কি, তো সেই পেঁপে দিয়ে করব ডাল। তো এই রান্না আর কি ভেবে রেখেছি যে এই রান্না করব। তো এই তো হুম চলো সেরকম একটা তো রান্নার ঝামেলা নেই, চলো আমি কাজ বাজ সেরে নিই।
এই যে এক বালতি জামা কাপড় নিয়ে এলাম, এগুলো কাচলাম। আর এইগুলো হচ্ছে সব কালকের আমি রোদে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এগুলো তুলবো, কারণ কাল তো পুরো মেঘলা ওয়েদার ছিল, কিছু শুকায়নি, ওগুলো সকালে দিলাম, শুকিয়ে গেছে সবই। আর এদিকে দেখো সে কার্তিক পুজো হয়েছিল, ছাদটা খুব অপরিষ্কার হয়ে রয়েছে। তোমার দাদাভাই যেদিন বাড়ি থাকবে সেদিন আর কি ঝাড় দেবে, পরিষ্কার করবে। আর এই যে এই জায়গাটা আলপনা দেওয়া হয়েছিল, পেরেক টেরেক পড়ে আছে অনেক। চলো এগুলো তুলে নিই, এগুলো তুলে নিই, নিয়ে তারপরে হচ্ছে এগুলো মেলে দেবো। আর স্নান করে নেবো, কারণ ভিজে গেছি আমি পুরো কাচতে গিয়ে। ঠিক আছে, স্নান টান করে পরে আসছি।
তো স্নান টান করে চলে এসেছি, সমস্ত কাজ সেরে ভাবলাম স্নানটা করেই নিই, তাহলে সকালবেলা স্নানটা হয়ে গেলে বেশ ভালোই লাগে। তো রোজ আমি করতে পারি না স্নান আর কি, মেয়েকে স্কুলে আনার থাকে, অনেক কাজবাজ থাকে, যার জন্য হয় না। আজকে একটু কাজের চাপ কম ছিল, তার জন্য আর কি স্নানটা করে নিয়েছি। বেশ কিন্তু ভালো লাগে স্নান টান করে রান্না করতে যেতে। আর এদিকে মেয়ের সাথে কী যেন একটা কথা বলছিলাম, আমার মনে পড়ছে না ঠিক এখন। আর ওদিকে টিভি চালিয়েছে, দেখো টিভি দেখছে, আর আমি এদিকে স্নান, ওই দেখো তোমাদের দেখালাম যে মেয়ে টিভি দেখছে, তো সেটাই দেখালাম আর কি। তো এখন সিঁদুর টিঁদুর নিয়ে সিঁদুর পরে নেবো। আর আমি ভয়েস ওভারটা দিচ্ছি কিন্তু অনেকটা রাতে, এখন প্রায় সময় হচ্ছে তোমার বারোটা আট বাজে। তো এখন আমি সবাই কিন্তু ঘুমাচ্ছে, তোমার দাদাভাই মেয়ে সবাই ঘুমাচ্ছে, আর আমি বসে বসে আর কি ভয়েস দিচ্ছি ভিডিওতে। তো যাই হোক, এদিকে একটুখানি ক্রিম ট্রিম মেখে, শীতকালে তো ক্রিম না মাখলে তো একদম মানুষ চিনতেই পারবে না, এরকম একটা ব্যাপার। আর এই যে ঢং করে নিলাম, এই যে দেখো একটু ঢঙ্গি মাসি হয়ে গেছি, ঢং করে নিলাম। তো স্নান টান করে একদম পুরো ফ্রেশ। আর ওদিকে মেয়ে খেলছে পুতুল নিয়ে, ও খেলছে খেলুক, চলো এবার রান্নার দিকে যাই।
তো এই যে বন্ধুরা, এদিকে ডালটা বসিয়ে দিলাম, সেদ্ধ ডাল বসিয়েছি, ডাল পেঁপে দিয়ে ডাল করব। আর এদিকে ডিমটা সেদ্ধ করে নিয়েছি, ডিমটা ছাড়ানো হয়নি এখনো, ডিমের তরকারি করব, মানে ডিম কষা আর ডাল। আর এই যে আলু সেদ্ধ হয়ে রয়েছে, এটা করব। আর ডালটা সেদ্ধ হোক, সবে বসালাম জল দিয়ে। আর ওদিকে চলো তোমাদের দেখাই একটা জিনিস, দেখো কতগুলো ডাল, দেখো বন্ধুরা পোকা ধরে গেছে। এই দেখো ডালটা ছিল পুরো পোকা ধরে গেছে, আমি একটু রোদে দিলাম এখন, বড় বড় পোকা জানো তো, এই দেখো, মানে এগুলো ডালগুলো ভাঙলেই পোকা ভিতরে। কি হবে এতগুলো ডাল বলো তো, পয়সা দিয়ে কিনে এরকম নষ্ট হলে বলো কিরম লাগে। থাক একটু রোদে থাক। আর আমি এখন এই যে গামছাটা মাথা থেকে খুলিনি, সময় পাইনি আর কি। তো একটা বিছানার চাদর ছিল, সেটা কেচে দিলাম গরম জল করে, তারপরে ওদিকে ডালটা বসিয়ে দিলাম। আর এই যে জামা কাপড়গুলো তুলে এনেছি, এগুলো পরে ভাঁজ করবো এগুলো। চলো রান্নাটা করি, বারোটা বাজতে যায়, পরে আসছি রান্না বান্না করে, ঠিক আছে?
তো এই যে মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি, আর ভাই বোনে দেখো রোদে বসে আছে। আর মেয়েকে আজকে একটু শ্যাম্পু দিলাম, শ্যাম্পু করিয়ে দিয়েছি, কারণ কাল থেকে ওর পরীক্ষা সোমবার। তো আজ যেহেতু রবিবার ছিল, শ্যাম্পু ট্যাম্পু করিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর এখানে বালিশগুলো আমি রোদে দিয়ে দিয়েছি, জানলা দিয়ে কিন্তু খুব সুন্দর রোদ্দুর আসে এই দুপুর টাইমটা, দারুণ রোদ আসে, মানে বাইরে দিতে হয় না এরকম একটা ব্যাপার।
তো দেখো এখন রোদের তাপটা কম আছে, তার জন্য অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর রোদ আসে, বালিশ কাঁথা কিন্তু সব গরম হয়ে যায়। আর এদিকে মেয়েকে ভাতও দিয়ে দিয়েছি, ও যেহেতু বেলায় আজকে সেরকম কিছু ভারী খাবার খায়নি, তার জন্য ওকে স্নান করিয়ে ভাত দিয়ে দিয়েছি। আর চলো রান্না তোমাদের দেখিয়ে দিই। হাঁড়িতে আছে হচ্ছে গরম গরম ভাত, ভাতটা লাস্টে করেছি বলে একদম পুরো গরম ছিল। আর শীতকালে এরকম গরম গরম খাবার দাবার খেতেই ভালো লাগে বেশি। আর এদিকে ডিম কষা করেছি, ডিম আলু দিয়ে কষা কষা করে করেছি, বেশ ভালোই হয়েছিল খেতে। আর এদিকে হচ্ছে পেঁপে দিয়ে ডাল, তো একদম সুন্দর ডালটা হয়েছে, ডালটাও খুব ভালো হয়েছিল, একদম গাছের টাটকা পেঁপে বললামই তোমাদের, দিদির বাড়ি থেকে এনেছিলাম পেঁপে।
এখন যাচ্ছি ছাদে, জামা কাপড় কটা তুলে নিই, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তুলে নিয়ে তারপরে রেস্ট শোবো আর কি। শীতের ওয়েদার তো, সন্ধ্যা হয়ে যায়, চারটে সাড়ে চারটে বাজলেই পুরো অন্ধকার হয়ে যায়। আর শুলে না, আজকে যেহেতু রবিবার মেয়ের পড়াও নেই, তো শুলে এখন কখন উঠবো না উঠবো, উঠে পড়বো সন্ধ্যের আগে, ঘুমাবো তো না, তাও তুলে নিয়ে যাই যেহেতু সব শুকিয়ে গেছে। চলো এগুলো তুলে নিই, নিয়ে নিচে যাই, একটু শোবো, রেস্ট রেস্ট টাইম এখন দুপুরবেলা। আর আজকে অনেকগুলো কাঁচা ধোয়া করেছিলাম, শুকিয়েও গেছে। আর কি সুন্দর রোদ্দুর দেখো, কাল সারাদিন ছিল মেঘলা, আজকে খুব সুন্দর রোদ। চলো নিচে যাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে হচ্ছে ছটা বেজে গেছে। আমি চা খেলাম একটু আগে, আর এখন মেয়েকে চুল বেঁধে দেবো। মেয়ে এখন এই যে গড়াগড়ি খাচ্ছে, ও তো ঘুমায় না দুপুরবেলা, আজকেও ঘুমায়নি দুপুরবেলা, সারা দুপুর টিভি দেখেছে। আমি একটু ঘুমিয়েছিলাম, তো এই তখন সাড়ে তিনটে চারটের পরে ঘুমিয়েছি, একটু দেরি করেই ঘুমিয়েছিলাম। তারপরে উঠলাম, উঠে চা খেলাম। আর এখন ওই যে কত জামা কাপড় ওদিকে দেখো, ওগুলো সব ভাঁজ করতে হবে।
আচ্ছা বন্ধুরা, তোমাদের একটা ফলের কোয়েশ্চেন জিজ্ঞাসা করছি, তোমরা যদি কেউ পারো কোয়েশ্চেনটা তোমাদের বলছি। ওপর থেকে পড়লো বুড়ি, লাল শাড়ি পরে রান্নাঘরে রান্না করে সাদা শাড়ি পরে, এটা কোন ফলের নাম? ভেতর এই বাইরেরটা লাল, ভেতরেরটা সাদা। তোমরা কমেন্টে লিখে দিও।
ঠিক আছে, তো চলো ওকে চুল টুলগুলো বেঁধে দিই। আর ওর কালকে থেকে পরীক্ষা, দেখি কাল থেকে মেয়ের পরীক্ষা শুরু। কালকে মুখে পরীক্ষা আছে, কালকে আছে আর পরশু দিন আছে, মানে দুদিন মুখে পরীক্ষা, তারপরে সব লেখা পরীক্ষা আছে আর কি। তো কাল থেকে পরীক্ষা শুরু, যুদ্ধ আর কি। তো ঠিক আছে চলো ওকে পড়তে বসাবো একটু পরে। এই জামা কাপড় ভাঁজ টাজ করে নিই, তারপরে চুল টুল বেঁধে দিই, তারপরে পড়তে বসাবো। সঙ্গে থাকো।
তো এখন আমি রান্নাঘরে, আর একটুখানি ফ্রিজে মাংস ছিল, সলিড মাংস আর কি। তো মাংস আনা হয়েছিল, তার মধ্যে সলিড পিস দু তিন পিস আমি রেখে দিয়েছিলাম। মেয়ে পকোড়া খেতে চেয়েছিল, তার জন্য রেখেছিলাম। তো দেখো অল্প কয়েকটাই হয়েছে। তো যাই হোক, ওকে দেবো, ভালোবাসে খেতে। আর আমিও এর থেকে কয়েকটা খেয়েছিলাম অবশ্য, আর তোমার দাদাভাইয়ের জন্য রাখতে পারিনি, কারণ মাংসটা খুবই অল্প ছিল।
ওঠো, চলে এসেছি তোমার চিকেন পকোড়া। তো দেখো বন্ধুরা, আমার পকোড়া কিন্তু রেডি হয়ে গেছে। আর এই যে সস দিয়ে দিয়েছি অল্প, নিচে এসো নাও।
দেখি একটা টেস্ট করে দেখি।
হুম, একটা টেস্ট করে দেখো কেমন হয়েছে।
এইটা দেখি
ওর তো তর্স হয়েছে না, কতবার গেল রান্নাঘরে হয়েছে কিনা।
ফাটাফাটি হয়েছে।
ফাটাফাটি হয়েছে।
হুম বন্ধুরা তোমরাও ট্রাই করে দেখো। চলো টাটা।
তো বন্ধুরা এখন একটু বসে আছি, এখন সময় হচ্ছে সাড়ে আটটা বেজে গেছে। আর মেয়েকে পড়াচ্ছিলাম, ক্রিম মাখছে এখন। মেয়েকে পড়ালাম কিছুক্ষণ। কাল যেহেতু মুখে পরীক্ষা, তো অতটা চাপ ছিল না, পড়লো আধ ঘন্টা মতন পড়েছে, বেশি পড়েনি। তো পড়ে এখন একটু বসে আছি। আমার মাথাটা খুব যন্ত্রণা করছে, কেন কি জানি। বসি আর দুটো তিনটে রুটি করব, তোমার দাদাভাই খাবে। আর তুই রুটি খাবি না ভাত খাবি? তো যদি মেয়ে খায় তাহলে চারটে করব, মেয়ের দুটো বাবার দুটো।
না ভাতেই খাবো।
ভাত খাবি? আর আমার ভাত হয়ে যাবে। চলো পরে আসছি, চলো।
শোনো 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 আমার একটাই।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন সময় হচ্ছে এগারোটা বাজে। এগারোটা বাজেনি বলো, সাড়ে দশটার একটু বেশি বাজে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে শুয়ে পড়েছে মেয়ে, আর এখন আমিও শুয়ে পড়বো, বিছানা হয়ে গেছে রেডি। তো চলো আজকে ভিডিওটা এতটাই। ভিডিওটা কালকে নিয়ে চলে আসছে আরো নতুন একটা ভিডিও। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে good night, tata, bye bye. চলো টাটা।